প্রতি বছর রমজান মাস আমাদের সামনে আসে, এটা কেনই বা আসে? আল্লাহ তাআলা কেন আমাদেরকে সিয়াম রোজা রাখার নির্দেশ দিলেন, কেনই বা ফরজ করে দিলেন? এর তাৎপর্য কি, এর উদ্দেশ্যটা কি, এর করণীয় কি, এটার মূল কারণটা কি? আল্লাহ তাআলা একটি আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। সেই আয়াতে বলছেন যে হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দিলাম। যেমনিভাবে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে পূর্ববর্তীদের উপর আমি যেমনিভাবে সিয়ামকে ফরজ করে দিয়েছি সেই রকম। কেন এই সিয়াম কেন ফরজ করে দিলাম? আল্লাহ তাআলা পরে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তাকওয়া, তাকওয়াবান হওয়া উচিত, যেন আমরা আল্লাহকে ভয় করে চলি, সেই সেন্সটা যেন আমাদের অন্তরে ঢুকে। সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম আমাদেরকে পালন করার জন্য নির্দেশ দিয়েছেন। আমরা অনেকেই মনে করি যে শুধু না খেয়ে থাকার নামই হলো রোজা, না পান করে থাকার নামই হচ্ছে রোজা। শুধু এটার নামই রোজা নয়, রোজার উদ্দেশ্যটা কি, মূল কারণটা কি সেটা বুঝতে হবে। সেই কারণটা হচ্ছে আল্লাহ ভীরু হওয়া, তাকওয়াবান হওয়া, মুত্তাকি হওয়া। এটা এই তাকওয়া কাকে বলে, তাকওয়া কারে কারে কয়, তাকওয়ার সংজ্ঞাটা কি? অনেকে অনেক সংজ্ঞা দিয়েছেন। সাহাবীদের যুগের যে সংজ্ঞাটা আমি সেটা বলছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন কাব ইবনে উবাইকে প্রশ্ন করলেন, হে কাব, আপনি বলেন তো যে তাকওয়া কাকে বলে? তিনি সাথে সাথে আবার আমিরুল মুমিনকে তিনি প্রশ্ন করলেন যে আপনি কি কখনো কোনো কাঁটাযুক্ত কাঁটাওয়ালা রাস্তা, সরু রাস্তা দিয়ে কখনো হেঁটেছেন? তিনি বললেন, নাম, অবশ্যই আমি হেঁটেছি। তো তুমি কিভাবে সেই রাস্তা দিয়ে সেই রাস্তা অতিক্রমণ করলে বলো? তিনি বললেন, আমি যখন সেই রাস্তা দিয়ে হাঁটলাম তখন আমি আমার গায়ে থাকা কাপড়কে এমনভাবে শরীরের সাথে আটো সাটো করে মিলিয়ে রেখে আমি এমন সতর্কতার সহিত আমি হেঁটে সেই রাস্তা অতিক্রমণ করেছি যাতে করে সেই কাঁটা যেন আমার শরীরে না লাগে, শরীরে যেন আমার সেই কাঁটা যেন না বাঁধে, সেই সেই রকম আমি হেঁটে চলেছি। তখন উবাই ইবনে কাব বললেন, আমিরুল মুমিনিন, এটাই তো হচ্ছে তাকওয়া। আপনি যে যে রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন তাতে করে কোনো কাঁটা না বাঁধে, পুরো জীবনটাই আপনি যখন আপনি পরিচালনা করবেন তখন যেন কোনো অন্যায়, অবিচার, কোনো ধরনের শয়তানির অসওয়াসা, মনের খায়েশ থাকবে, সেগুলো যেন আপনার আপনাকে আপনার হৃদয়ে যেন স্পর্শ না লাগে, আপনার জীবনে যেন না আসে, সেগুলো যেন বাধা হয়ে না দাঁড়ায়, সেগুলাকে মোকাবেলা করে এমনভাবে আপনি সেই সেই রাস্তায় হাঁটবেন যেন সেগুলা স্পর্শ না করে, বিন্দুমাত্র লেশমাত্র কোনো গুনাহ স্পর্শ না করে, এমন সতর্কতার সহিত আপনি সেই রাস্তা দিয়ে হাঁট হাঁটবেন যেই রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে আর শেষ হয়েছে জান্নাতে গিয়ে।
আর এটাই হচ্ছে তাকওয়ার মূল সংজ্ঞা। আরেকটা তাকওয়ার সংজ্ঞা আমি বলছি, তাকওয়া আল্লাহ আল্লাহর ভয় বিষয়টা এটা কি, সেটাও ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে একটি ঘটনা। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি প্রতি রাতেই তিনি মানুষের খোঁজখবর নিতেন, কিভাবে মানুষ দিন কাটাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কিনা। তিনি পুলিশের মতো পেট্রোলিং করতেন, টহল দিতেন। এক রাতে তিনি এরকম করছেন, তো কোথাও একটি ঘর থেকে দুইজন নারীর কণ্ঠ শুনতে পেলেন। তিনি কিন্তু দেখছেন না, তিনি শুনছেন। তা কি বলেন ওনারা? তো একজন বৃদ্ধা মহিলা, একজন বৃদ্ধা নারী, আর একজন হচ্ছেন যুবতী মেয়ে। তো বৃদ্ধা মহিলা যুবতী মেয়েকে বলছে যে আরে উঠো তাড়াতাড়ি, উটের দুধের পা দুধে পানি মিশাতে হবে। তো যুবতী মেয়ে বলল, মা আপনি দুধে পানি মিশাবেন? আর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুধে পানি মিশানো যে কত বড় দণ্ডনীয় অপরাধ, কত বড় প্রতারণা, সেটা তিনি নিষেধ করেছেন। যদি তিনি জানেন যে আপনি দুধে পানি মিশিয়েছেন, তাহলে তো আপনার খবর হয়ে যাবে, আপনার শাস্তি হবে। তখন বৃদ্ধা মহিলা বললেন, আরে পাগলি, তুমি কি বলছো এসব? এই এত রাতে অমর কি এসে এগুলা দেখবে? আমরা যে পানি মিশাচ্ছি সেগুলা দেখছেন কি? তখন কি সুন্দর চমৎকার প্রশ্নের উত্তর তিনি যুবতী মেয়েটি দিলেন। তিনি বললেন, মা আমার প্রিয়তমা মা, আমিরুল মুমিনিন তিনি দেখছেন না, এটাই স্বাভাবিক, কিন্তু আমিরুল মুমিনিনের রব উনি তো দেখছেন, তিনি তো আমাদেরকে দেখছেন। আমরা যে পানি মিশাবো, আমিরুল মুমিন না দেখলেও আমিরুল মুমিনিনের রব তো তিনি তো দেখছেন। কত সুন্দর চমৎকার উত্তর দিলেন, সুবহানাল্লাহ। এই যে তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া, যে কেউ যেটা দেখে না দেখেন শুধু আল্লাহ, কেউ যেটা শুনে না শুনেন শুধু আল্লাহ। এই এইটা আমাদের সেন্সে থাকা উচিত, এটা বোঝা উচিত, আর এর অনুযায়ী আমল করা উচিত আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে এটারই মানে মূল, এটার দিকেই মূল ফোকাস করা হয়, যেন আমরা সেই সেন্সটা বুঝি যে তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ভয়। আমরা সারাদিন না খেয়ে থাকবো, কোনো কিছু খাবো না, সেটা থেকে বিরত থাকবো, পান করা থেকে বিরত থাকবো। এই যে বিরত থাকবো, এটার মানে রিমাইন্ডারই হচ্ছে মানে তাকওয়া, আল্লাহর ভয়, এটা এইটাই রিমাইন্ডার দেয়। মহান রব্বুল আলামিন সামনে রমজান মাস আমাদের কাছে উপস্থিত হচ্ছে, হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পুরো রমজান মাস যেন সহি শুদ্ধভাবে সুস্থতার সহিত যেন আমরা পালন করি সিয়াম, সেই তৌফিক আমাদেরকে আল্লাহ যেন দান করেন, সেই কামনা করছি।